না ফেরার দেশে চলে গেলেন মনু মিয়া নামক কবর খোদক এক ব্যক্তি। তার এই জীবদ্দশায় 3970টা কবর সে খনন করেছে বিনা পরিশ্রমে। তাকে অনেক সাংবাদিক জিজ্ঞাসা করেছিল যে আপনি কেন এমন একটা উদ্যোগ নিলেন? প্রতি উত্তরে তিনি বলেছিলেন যে পৃথিবীটা ক্ষণস্থায়ী, আমার মা যখন মারা যায়, সো আমার মার কবর তিনি নিজ হাতে খনন করেছেন এবং ওই সময় তিনি প্রতিজ্ঞা করেছেন যে বিনা পরিশ্রমে মানুষের কবর তিনি খনন করবেন। তিনি এতটাই দক্ষ কবর খনন করতে, তাকে এলাকার অধিকাংশ লোক কবরের ইঞ্জিনিয়ার বলে। এত সুন্দরভাবে, এত মজবুতের সহিত তিনি কবর খনন করেন। তো যিনি মানুষের জন্য কবর খনন করছে তিনি আজকে নাই, তার কবর খনন করতেছে মানুষ। ডেফিনেটলি এই পৃথিবীটা হলো একটা ক্ষণস্থায়ী একটা জিন্দেগি, এখানে থাকার কোনো বিষয় নয়। সাময়িক সময়ের জন্য আমরা এই পৃথিবীতে আগমন করেছি বিশাল একটা উদ্দেশ্যে, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজামন্দি হাসিল করা। কবর প্রতিনিয়ত মানুষকে ডাকতে থাকে যে আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল গুরব, আনা বাইতুত তুরব, যে আমি মাটির ঘর, আমি অন্ধকারের ঘর, আমি একাকিত্বের ঘর। মানুষকে প্রতিদিন আহ্বান করে। এই কবরে কোনো সাথী বা কোনো বাতি থাকবে না, আপনার একমাত্র আমল হবে আপনার আসল পুঁজি। সো এই জন্য মৃত্যুর আগে নিজের ঈমান এবং আমল, আকীদা সহি করে দ্বীনের উপর ইস্তিকামত থেকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, এটাই হলো একটা মুসলিমের জীবনের লক্ষ্য।